আমেরিকা থেকে ফোন করলো ভাই যে ডোরগুলো আপনি যদি চিটাগাং সেগুনের দেন আমাকে লেকার পলিশ করে দিতে হবে।
হুম হুম লেকার পলিশ, ওয়াও দেখেন।
দেখেন কত শাইনিংটা আসছে ইয়াসিন ভাই। অনেক কাস্টমার কিন্তু জানেন, কিন্তু আপনাকেও কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও দেওয়া আছে। তো আমরা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা স্কোয়ার ফিট প্লেনগুলো করে থাকি।
জি আচ্ছা,
তো ড্রয়িং ডাইনিংয়ের শু পার্টিশন বলি, এটা কিন্তু আমরা এমএস বক্স দিয়েছি, এমএস বক্সের একটা রোবা লোভার দিয়েছি আমরা, mirror glass, round mirror mirror glass দিয়েছি আমরা, বারবাটিক সেগুনের লোভার, হ্যাঁ দিয়ে করেছি আমরা গোল্ডেন কালার, হ্যাঁ সব মিলে এগুলো এখন তো প্যাকেজ হিসাবে করে থাকে।
ড্রয়িং ডাইনিংয়ের, আচ্ছা এমএস বক্স, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওয়াও দেখেন প্যাকেজ হিসাবে করা হয়েছে না।
জি, প্যাকেজ হিসাবে।
দেখতেই পাচ্ছেন মক্কা ইন্টেরিয়র কত চমৎকার চমৎকার কাজগুলো কিন্তু পূর্বে আপনাদেরকে সারপ্রাইজ দিয়ে আসছে, কিন্তু আর আজকেও তার ব্যতিক্রম নয়। আজকেও কিন্তু অসাধারণ একটি কাজ কিন্তু আপনাদেরকে দেখাবে এবং এই কাজগুলো কিন্তু আজকে আপনার এই কাজগুলো কিন্তু আজকে আমরা দেখানোর চেষ্টা করব। হচ্ছে আজকে আমরা যে লোকেশনটা চলে এসেছি, লোকেশনটা আমি জিয়া ভাইয়ের মুখ থেকে শুনতে চাই, যিনি মক্কা ইন্টেরিয়রের ওনার। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই আজকের কাজের লোকেশনটা একটু আপনার মুখ থেকেই শুনতে চাই, আপনি একটু শুরুতে বলে দেবেন।
আমাদের কাজের লোকেশনটা খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে, হ্যাঁ খুলনা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডের পাশে যেখানে আমরা অবস্থান করছি এটা হচ্ছে আলফা রোড।
জি আচ্ছা, হুম
আলফা রোডের যে কাজগুলো করছি ইয়াসিন ভাই, আমরা যিনি ফ্ল্যাটের ওনার উনি কিন্তু আমেরিকান প্রবাসী, আমেরিকান প্রবাসী।
আমেরিকান প্রবাসী, আচ্ছা
তো আমরা এই আমেরিকান প্রবাসী ভাইদের ফ্ল্যাটের যে যে কাজগুলো করছি দেখেন, দিয়েছি আমরা লেকার পলিশ করার, আমরা বারমাটিক সেগুন, চিটাগাং সেগুন বিনার, চিটাগাং সেগুন কাঠের সলিড কাঠের কিন্তু ডোর দিয়েছি আমরা এগারো আড়াই চৌকাঠ।
হ্যাঁ ওকে ওকে
এই এখানে আমরা দিয়েছি কামবেড সোফা, দিয়েছি বেড, করেছি আমরা ওয়াল ক্যাবিনেট, করছি আমরা সিলিং ডেকোরেশন, কিচেন ক্যাবিনেট, হ্যাঁ যাবতীয় ওয়াশরুমের ডোর থেকে শুরু করে আমরা দিয়েছি ডাইনিং টেবিল, আমি জানলার পর্দা থেকে শুরু করে এ টু এভরিথিং আমার আমরাই মানে বহন করছি।
হুম জি হুম জি হ্যাঁ
হ্যাঁ কোন কোন প্যাটার্নের কাজ করছি এবং কি কি প্রোডাক্ট দিয়ে কাজ করেছি সম্পূর্ণ জিনিস আমরা আজকে প্রাইস সম্বন্ধে বলে দেবো।
আচ্ছা ওকে। তো ভাই এই যে এইখানে যদি আমরা এই ড্রয়িং রুম থেকেই যদি শুরু করি, এক এক করে এক সাইডে থেকে যদি আমরা দেখাই, আর ড্রয়িং রুমে আপনারা মূলত কি কি কাজ করছেন?
হুম হুম ড্রয়িং রুমে আমরা কাজ করেছি, দিয়েছি টিভি ক্যাবিনেট, জি করেছি আমরা সুরেক, হ্যাঁ আইপিএসও রাখা এখানে দিয়েছি, প্রত্যেকটা ডোরের সাথে আমরা ফিল্টার করেছি।
এই যে একটা টিভির ক্যাবিনেট, হ্যাঁ ওয়াও, সুর এক না, আচ্ছা আচ্ছা
আমরা একটা আরবিতে লিখেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরবিতে লিখে দিয়েছি কালেমা, এবং করেছি আমরা ওয়াল প্ল্যানিং, ওয়াল প্ল্যানিংয়ের সাথে বার্মাটিক সেগুন বিনারের উপরে দিয়েছি আমরা টি, গোল্ড কালারের টি টি দেখেন।
ওকে, হুম অল প্ল্যানিং, চমৎকার একটি গোল কালারের টি দেওয়া হয়েছে, হ্যাঁ আচ্ছা দেখেন খুবই সুন্দর লাগতেছে কিন্তু দেখতে। ওকে আচ্ছা, এইখানে যেগুলো করছেন ভাই, এইগুলো মূলত কোনটা কেমন খরচে করছেন বা কি দিয়ে করছেন?
অ্যাকচুয়ালি ইয়াসিন ভাই আমরা দিয়েছি আমরা অ্যাক্টোলিক, হ্যাঁ অ্যাক্টোলিকের সৌর এবং অ্যাক্টোলিকের ক্যাবিনেটও করছি আমরা।
হুম
এগুলো করে থাকি দুই হাজার টাকা থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট, বাইশশো টাকা স্কোয়ার ফিট।
দুইশো দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট।
জি
আচ্ছা এইগুলো করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা স্কোয়ার ফিট হিসেবে।
জি, টিভির ক্যাবিনেটগুলো আমরা দিয়েছি বার্জার মানে পারেস কোম্পানির যে সাদা প্লেন বোর্ড, সেগুন বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ড, হ্যাঁ, বার্জার কোম্পানির সাদা প্লাস্টিক পেন্ট, সব মিলিয়ে আমরা এগুলো করে থাকি সাতশো টাকা থেকে শুরু করে নয়শো টাকা পার স্কোয়ার ফিট হিসাবে।
আর টিভির ক্যাবিনেটগুলো করলে? হুম, ওকে ওকে, আচ্ছা, সাতশো থেকে নয়শো টাকা পার স্কোয়ার ফিট,
জি, তো মিলন ভাই এখানে করছি এক হাজার টাকা পার স্কোয়ার ফিট।
এক হাজার টাকা করে।
জি,
আচ্ছা ঠিক আছে। আর এই যে এই পাশে যেটা দেখতেছি ভাই, এই দেয়ালে?
ওয়াল প্ল্যানিংটা অ্যাকচুয়ালি আমরা বার্মাটিক সেগুন বিনিয়ার বোর্ড দিয়ে কত করে করে থাকি ক্লায়েন্ট অনেক কাস্টমার কিন্তু জানেন, কিন্তু আপনাকেও কিন্তু ইতিমধ্যে আমাদের ভিডিও দেওয়া আছে।
জি,
তো আমরা তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো টাকা স্কোয়ার ফিট প্লেনগুলো করে থাকি।
আচ্ছা,
তো এখানে যদি একটু ব্যতিক্রম, একটু না অনেক ব্যতিক্রম, তো আমরা দিয়েছি গোল্ড কালারের যেটা টি বলি, অ্যালুমিনিয়াম গোল্ড কালারের টি দিয়েছি।
হুম হুম,
এগুলো করছে আমরা সম্ভবত নয়শো পঞ্চাশ টাকা থেকে একশো এক হাজার টাকা পার স্কোয়ার ফিট প্লেনিং।
নয়শো এক হাজার থেকে,
হ্যাঁ, নয়শো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা নয়শো পঞ্চাশ থেকে এক হাজার টাকার মধ্যে করা হয়েছে না?
জি,
আর এই যে এইখানে যেটা করা হয়েছে ভাই, এইটা?
আমরা দিয়েছি এটা কিন্তু ইয়াসিন ভাই, এটা কিন্তু আমরা দিয়েছি ড্রয়িং ডাইনিংয়ের শু পার্টিশন বলি, এটা কিন্তু আমরা এমএস বক্স দিয়েছি, এমএস বক্সের একটা রোবার লোভার দিয়েছি আমরা, mirror glass, round mirror mirror glass দিয়েছি আমরা, বার্মাটিক সেগুনের লোভার, হ্যাঁ দিয়ে করেছি আমরা গোল্ডেন কালার।
হুম, ড্রয়িং ডাইনিং এর, আচ্ছা এমএস বক্স, ওকে, আচ্ছা ওকে, আচ্ছা,
হ্যাঁ, সব মিলে এগুলো এখন তো প্যাকেজ হিসাবে করে থাকি।
ওয়াও, দেখেন প্যাকেজ হিসাবে করা হয়েছে না?
জি, প্যাকেজ হিসাবে করে থাকি।
আচ্ছা দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে প্যাকেজ হিসাবে করতে পারবেন।
জি,
আর এই যে দেখেন সিলিংগুলো ভাই, যে সিলিংগুলো যে করছেন, সিলিংগুলো সম্পর্কে যদি একটু বলেন।
সিলিংগুলো সুমন ইয়াসিন ভাই, সুমন সিলিংগুলো আমরা করি কিন্তু অ্যাকচুয়ালি পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা, তো ছয়শো টাকা।
পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা। আচ্ছা
কিছু কিছু কাজ আবার কিন্তু তার চেয়ে বেশি হয়ে থাকে, আটশো নয়শো টাকা স্কোয়ার ফিট সিলিং, কারণ ডুকু পেন্ট হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, সেই কাজ ক্ষেত্রে কম্পিউটার মেশিন দিয়ে ডুকু পেন্ট করা হয়, সেগুলো কিন্তু রেটটা এমনি বেড়ে যায়। এগুলো হ্যান্ড করে প্লাস্টিক পেন্ট এবং গোল্ড কালার দিয়েছি, দিয়েছে আমরা হ্যান্ড পলিশ, এই সেই ক্ষেত্রে আমরা পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা রাখি।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা,
হ্যাঁ জি, অনেক ক্লায়েন্ট কিন্তু জানেন না, অনেক প্রশ্ন করে থাকেন।
পাঁচশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা। আচ্ছা, এরপরে হুম হুম হুম,
হ্যাঁ, তো এটা দিয়েছি আমরা ডিনার ওয়াগান ইয়াসিন ভাই।
এই যে দেখেন চমৎকার একটা ডিনার অর্গান করে দিছে, অনেক বড়।
হ্যাঁ, চমৎকার চমৎকার ডিনার ওয়াগানের অপশনগুলো যেটা আমরা দিয়েছি মিরর, ব্যাক সাইডে মিরর, হ্যাঁ দিয়েছি আমরা মার্বেল, হ্যাঁ টেন মিলি গ্লাসের শেলফ, অ্যাক্টোলিক বোর্ডের ডোর, হ্যাঁ হোয়াইট বোর্ডের ই দিয়েছি, পাল্লা দিয়েছি, এবং নিচে আমরা দিয়েছি ডোর।
হুম হুম, ব্যাক সাইডে মিরর, মার্বেল, হুম, ওকে, জি, হুম, নিচে দেওয়া হয়েছে চমৎকার করে ডোর দেওয়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এইগুলো করলে অ্যাক্রিলিক দিয়ে এইগুলো করলে কেমন খরচ আসবে ভাই?
গ্লাসের অপশনটা যদিও বেশি ইয়াসিন ভাই, এগুলো কিন্তু পনেরোশো টাকা পার স্কোয়ার ফিট করি।
হুম, পনেরোশো টাকা করে পার স্কোয়ার ফিট।
জি, ডোর সম্বন্ধে বলতেই হয়, ডোর এবং চকাটগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট দেখে বুঝে শুনে নেবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখেন বুঝে শুনে তারপর ভালো যেটা সেটাই দিবেন। হ্যাঁ, চিটাগাং সেগুনের।
রাইট, এটা কিন্তু চিটাগাং সেগুন।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, আমাকে আমেরিকা থেকে ফোন করলো ভাই যে ডোরগুলো আপনি যদি চিটাগাং সেগুনের দেন আমাকে লেকার পলিশ করে দিতে হবে।
হুম হুম, লেকার পলিশ, ওয়াও, দেখেন মানে কত সুন্দর লাগতেছে, দেখেন কত চমৎকার হয়েছে।
দেখেন কত শাইনিংটা আসছে ইয়াসিন ভাই। দিয়েছি গোল্ডেন কালার, আমরা বোর্ড ডোরটা দেখা যাচ্ছে গোল্ড কালারের, হ্যাঁ লেকার পলিশ।
ওকে, হুম, জি জি, হুম, দেখেন খুবই চমৎকার।
এই ডোরগুলো কিন্তু আমরা সাতাশ হাজার টাকা পার পিস দিচ্ছি, পার পিস সেগুন কাঠের।
সাতাশ হাজার টাকা পার পিস, সেগুন কাঠের না?
চকেটগুলো কিন্তু আমরা দশ হাজার টাকা পার পিস।
দশ হাজার টাকা হচ্ছে পার পিস নাকি?
আচ্ছা, এরপর যদি আমরা রুমটাতে একটু দেখি, ওয়াও, দেখেন কত চমৎকার, মনে হয়েছে সোনায় মোড়াই দিছে আর কি, স্বর্ণ দিয়ে।
রুমে দেখেন কি কারুকার্য করেছে, একেবারে একেবারে।
দেখেন কত চমৎকার লাগতেছে দেখতে। আচ্ছা, এইখানে মূলত সিলিংটা কি দিয়ে করছেন ভাই এটা?
সিলিংটা আমরা মূল যে হোয়াইট দেখতেছেন ইয়াসিন ভাই, ওইটা কিন্তু আমরা সলিড প্লেন বোর্ডের কিন্তু আগে সিলিং করে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তারপরে দিয়েছি আমরা ড্রপ সিলিং আউটসাইডে সাদা হোয়াইট।
হুম, ওকে, হুম হুম,
আমরা যে বিমগুলো ছিল এই বিমগুলো কিন্তু আমরা বার্মাটিক সেগুন বিনার বোর্ডে মুড়াই দিয়েছি।
আচ্ছা, বার্মাটিক সেগুন বিনিয়ার দিয়ে,
হ্যাঁ, বললাম তো আমেরিকান আমেরিকান বেশিরভাগই কাঠের ঘর।
ওকে,
তো আমাকে বললো যে ভাই আমি উড কালারের প্লেনিং করতে চাই, তার উপরে গোল্ডেন টি দিব, বাস আমি দিয়েছি।
আচ্ছা, উড, ওকে, আচ্ছা,
তো দিয়েছি আমরা বেড, জানলার পর্দা, ওয়াল ক্যাবিনেট।
হুম, আচ্ছা, এইগুলো সবই আপনারা দিছেন না?
জি জি,
আচ্ছা আচ্ছা, দেখেন ও একবার এই এভরিথিং ইগাগুলা কিন্তু তারাই দিছে আর কি। আচ্ছা, এইখানে কোনটা কেমন খরচে করছেন ভাই?
সিলিংগুলো করে থাকি আমরা, এই সিলিংগুলো চাপ নকশা সিলিংগুলো করে থাকি আমরা সাতশো টাকা পার স্কোয়ার ফিট, সাতশো টাকা পার স্কোয়ার ফিট।
সাতশো টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা,
এই ড্রপ সিলিং সহ কিন্তু, জি টোটাল।
হুম, ড্রপ সিলিং সহ, মানে টোটাল একবারে
কারণ এই সিল এই এই যে ডিজাইনটা, এটা কিন্তু আমাদের তেরো ঘন্টা লাগে three D three D.
three three D না? আচ্ছা, হুম,
এটা কিন্তু কোনো পেপার না, কোনো কিছু না, আপনি gypsum না, এটা কিন্তু মালয়েশিয়ান বোর্ডের উপরে কিন্তু ইয়াসিন ভাই ডিজাইনটা করা।
মানে এই ডিজাইনটা করা, থ্রি ডি ডিজাইন করা তাও আবার। আচ্ছা, আর এই যে এখানে যে ইয়াটা করা হয়েছে, হুম,
আলমারিগুলো যেগুলো করছি, এই আলমারিগুলো জানেন তো আমরা বাইশশো টাকা পার স্কোয়ার ফিট করে থাকি। হ্যাঁ, বাইশশো টাকা স্কোয়ার ফিট।
বাইশশো টাকা পার স্কোয়ার ফিট আলমারিগুলো না?
জি,
আচ্ছা, আলমারিগুলো করতে পারেন বাইশশো টাকা করে।
দেখেন আমরা দিয়েছি বেড, ইয়াসিন ভাই একটু দেখেন না।
আচ্ছা, এই বেডগুলো আপনারা দিচ্ছেন ভাই?
হ্যাঁ, বেডগুলো আমরা তিনটা বেড দিয়েছি।
আচ্ছা, তিনটা না?
হ্যাঁ, তিনটা বেড।
আচ্ছা, দেখেন এইগুলো কি কাঠের?
এই এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের।
চিটাগাং সেগুন কাঠের না?
লেদারটা দিয়েছি আমরা ক্রিম কালার, ক্রিম কালার এবং গোল্ডেন কালার করছি।
আচ্ছা, ক্রিম কালার, ওকে ওকে, দেখেন খুবই চমৎকার লাগতেছে।
জি
আচ্ছা, এইগুলো কিন্তু চাইলে আপনারা আসলে করতে পারেন, আর ভাইদের সাথে আলোচনা করে নেবেন, আলোচনা করে তারপর কিন্তু কথা বলে নেবেন কোনটা কেমন খরচে করতে পারেন, কি পারেন।
জি,
মানে এই বাসায় কিন্তু আসলে অল এভরিথিং প্রায় সব ইয়াগুলোই কিন্তু ভাইরাই দিছে আর কি। দেখেন এই যে এইখানে একটু সিলিং করা হয়েছে, এইখানে মূলত কি?
আমরা কমন বাথরুমের সামনে, কমন ওয়াশরুমের সামনে যে কাজটা করছি, হোয়াইট প্লেনিং দিয়েছি, সিলিং দিয়েছি, ডপ সিলিং দিয়েছি।
হুম, জি,
কালারটা করছি আমরা বার্জার কোম্পানির সাদা হোয়াইট, হ্যাঁ হোয়াইট কালার এবং গোল্ডেন কালার।
ওকে,
হ্যাঁ, গোল্ড।
গোল্ডেন কালার, হোয়াইট এবং গোল্ড দুইটা মিক্স করা হচ্ছে নাকি?
জি জি,
আচ্ছা ঠিক আছে, এরপর যদি আমরা একটা রুমে চলে আসি, আরও দুই একটা রুম যদি আপনাদেরকে দেখাই।
এই রুমের ডোরটাও আমরা দিয়েছি এবং চৌকাটও আমরা দিয়েছি।
আচ্ছা, এই যে দেখ, আচ্ছা সবগুলো রুমের ডোর এবং চৌকাঠ সব আপনারাই দিচ্ছেন না?
দেখেন ডোর, দেখেন কি ফাইবারটা ইয়াসিন ভাই,
দেখেন কত চমৎকার ফাইবারটা দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে।
মনে হচ্ছে হাতে তোলা ফাইবার মনে হচ্ছে। দেখেন চিটাগাং সেগুন কাঠের উপরে
হুম হুম হুম, দেখেন। আচ্ছা দেখেন, আচ্ছা এই রুমটা তো করা হয়েছে, এই যে দেখেন এটা সিলিংটা দেখেন, ওয়াও দেখেন কত হুম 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 দেখেন, জি,
এক এক রুমে এক এক প্যাটার্নের সিলিং করছি ইয়াসিন ভাই। হ্যাঁ, এই সিলিংটা দেখেন আমরা হোয়াইটের মধ্যে দিয়েছি গোল্ডেন দিয়েছি, আমরা যেটাকে আমরা মলিং বিট বলি সেটা দিয়েছি গোল্ডেন।
ওকে,
হ্যাঁ, হোয়াইটের মধ্যে স্টেপ দিয়েছি গোল্ডেন কালার।
আচ্ছা, হুম হুম হুম,
ভাই আবার গোল্ড পছন্দ করে বেশি।
গোল্ড কালারটা পছন্দ করে বেশি নাকি?
জি, আমরা দেখেন সারাদিন ক্লান্তি শেষে যদি আমরা বেলকনিতে আসি, সুমন ইয়াসিন ভাই, ব্যালকনি, ব্যালকনিতে দেখেন ওট আমরা দিয়েছি আর্টিফিশিয়াল দুবলি ঘাস।
হ্যাঁ, আচ্ছা ব্যালকনিটা দেখেন, হুম, আচ্ছা আর্টিফিশিয়াল ঘাস দেওয়া হয়েছে এখানে, হ্যাঁ, আচ্ছা, হুম, দেখেন, ওকে, এই যে দেখেন ঘাস দিছে এইখানে,
হ্যাঁ, দেখেন দোনো পাশে দিয়েছি। হ্যাঁ, এই ফ্ল্যাটের যত হাজার স্কোয়ার ফিট মানে ফ্ল্যাট হলেও কিন্তু এই এই ব্যালকনিতে আসলে কিন্তু আমার মনটা জুড়ে যায়।
হুম। আচ্ছা, ব্যালকনিটা মানে দেখার মতো করা।
দেখেন আমরা কালারের উপরে কিন্তু দিয়েছি গোল্ডেন টি, গোল্ডেন টি দিয়েছি, ক্রিম কালারটা করতে দেখেন কত দারুণ লাগছে,
হুম। ওকে, একবারে চমৎকার, অসাধারণ হয়েছে বলতেই হবে।
অসাধারণ।
মানে পুরো বাসার কাজটা এত সুন্দর হয়েছে, যারা আসবেন বা দেখলে মুগ্ধ হয়ে যাবেন যে আসলে অনেক সুন্দর।
জি একশো বার আমরা ভার্টিক্যালটাও কিন্তু আমরা দিয়েছি এ টু জেড, বললাম না এই ফ্ল্যাটে যা আছে ওয়াল পেন্ট থেকে শুরু করে হ্যাঁ সম্পূর্ণ আমরা করছি।
আচ্ছা, ভার্টিক্যালটা হুম হুম সব আপনারাই করে দিচ্ছেন নাকি?
জি জি, কি দারুণ দেখতে, একদম রাজকীয় রাজকীয় স্টাইলের একদম মানে ইউনিক মডেলের যে কাজগুলো করছি ইয়াসিন ভাই।
ওয়াও, দেখেন কত চম হুম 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 দেখেন একবারে মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে দেখেন।
হ্যাঁ বেডটা প্রত্যেক বললাম না প্রত্যেক রুমে একই প্যাটার্নের বেড দিয়েছি।
হুম হুম একই প্যাটার্নের বেডগুলো দেওয়া হয়েছে। দেখেন শোপিস রাখার জন্য তারা আসলে সিস্টেম করে দিছে। শোপিসগুলো রাখার বা সিস্টেমটা করে দেওয়ার কারণে রুমের সৌন্দর্য কিন্তু অনেক বেড়ে গেছে।
জি অনেক বেড়ে গেছে। আর একটা জিনিস ইয়াসিন ভাই, আমি তো তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছি এই ফ্ল্যাট।
হ্যাঁ দেখ, হ্যাঁ তিরিশ বছরের।
হ্যাঁ এই ফ্ল্যাটটা কিন্তু এক বছর আগে আমরা হ্যান্ডওভার দিয়েছি, হ্যান্ডওভার দিয়েছি, ক্লায়েন্ট কিন্তু উঠে গেছে দেখতেছেন।
ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রানিং ফেলার।
অথচ যে ফল্টগুলো আমাকে ধরছে, একটু কাজ করলে কিন্তু মানে একটু সমস্যা হতেই পারে।
হুম হ্যাঁ হ্যাঁ
এখন আমাদের ওয়ার্কার আসবে, আমরা যাব ঢাকাতে, ঢাকা থেকে আমার ওয়ার্কার পাঠিয়ে দিব, আবার কিন্তু সেগুলো সার্ভিসিং করে দিয়ে যাবে।
সার্ভিসিং করে দিয়ে দেয়।
এভাবে তিরিশটা বছর কিন্তু আমি এখন লিখে দিচ্ছি যে সার্ভিসিং ফ্রি,
হুম আচ্ছা, সার্ভিসিং থাকবে সম্পূর্ণ ফ্রি। আচ্ছা, এই যে এই কাজগুলো কিন্তু আপনারা করতে পারেন, করলে তিরিশ বছরের গ্যারান্টি পাবেন।
হ্যাঁ
সেখানে আবার সার্ভিসিং যেটা যদি প্রয়োজন হয় তাহলে কিন্তু অবশ্যই আপনাকে ফ্রি করে দেওয়া হবে।
ফ্রি করে দেবো।
আচ্ছা, দেখেন খুবই চমৎকার হয়েছে। তো আসলে আপনারা কিন্তু করতে পারেন। তো
আমরা দিয়েছি ইয়াসিন ভাই। আরেকটা জিনিস দেখেন, আমরা ওয়াশরুমে ডোর দিয়ে থাকি, কত সুন্দর করে দেখেন অ্যালুমিনিয়াম গেট নিয়েছে ওয়াশরুমের, কত স্মুথ একটা ডোর লাগাইতে কত স্মুথ দেখেন।
আচ্ছা, হুম আচ্ছা, অ্যালুমিনিয়াম। হুম দেখেন একবারে স্মুথ।
হ্যাঁ অনেকে লাগায় যে লাগে না, টানতে টানতে জীবন জায়গা।
হুম জি জি
হ্যাঁ তা আমি বলবো যে আমাদের আমাদের শোরুমে এসে আপনারা বুঝে শুনে দাম দর করে যাচাই বাছাই করে মার্কেট যাচাই করে আপনারা ওয়াশরুমের ডোর বলেন, বেডরুম ডোর বলেন, মেন গেট বলেন, হ্যাঁ এই ডোরগুলো ক্রয় করতে পারেন।
হুম
তো দর্শক আমরা দেখাবো এখন কিচেন।
ওকে, কিচেন দেখেন একবারে ছোটোর মধ্যে একটা কিচেন করা হয়েছে এখানে দেখেন
হ্যাঁ এই কিচেনটা একদম ছোট, ছোটোর মধ্যে দেখেনি আছেন ভাই, আমরা দিয়েছি চুলার নিচে দুটা ডোর, ডোরে দুটো চুলার পাশে কিন্তু আমরা দিয়েছি একটা অ্যাক্সেসরিজ, যেখানে ডিব্বা মশলার ডিব্বা ডুব্বা রাখবে।
একবারেই। হ্যাঁ জি, চুলার নিচে দুইটা ডোর দেওয়া হয়েছে। আচ্ছা, ওকে, হুম
হ্যাঁ এখানে একটা ডয়ের বাস্কেট, ডয়ের আছে, ডয়ের চ্যানেল অ্যাক্সেসরিজ আছে।
এই যে চমৎকার একটি ড্রয়ার আছে।
দেখেন
হুম হুম দেখেন, আচ্ছা
কাজ কিন্তু করলে ছোটোর মধ্যে অনেক সুন্দর করা যায়।
অনেক সুন্দর করে করা যায়। হ্যাঁ আচ্ছা, এটাই হচ্ছে তার উদাহরণ আর কি, দেখতেই পাচ্ছেন আপনারা।
এই হচ্ছে পাশে আমরা দিয়েছি ডোর,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে গ্লাসের সুইং ডোর না?
এখানে একটা দিয়েছি কিন্তু সুইং ডোর। জি।